গান শোনান।
আর দুই লাইন গান এখন শোনাতে পারবো না, এটা অনেকবার, এটা লাস্ট সিজেপিতেও আমি গিয়েছিলাম, আমার মনে আছে।
সেই ভাইরাল গানটা যদি সবার উদ্দেশ্যে। আচ্ছা, এই বছরের শেষে এসে এই গানটা যদি আমাদেরকে শোনান।
তো বছরের শেষে এসে আসলে আমি একটা নতুন খবর দিতে চাই, নেক্সট ইয়ার আমার একটা গান আসছে আবার, সো ওইটা নিয়েও খুব এক্সাইটেড, ওটার প্ল্যানিং করছি আপাতত। সো আশা করছি বছরের শুরুতে এই গানটা আপনার শুনতে পারবেন।
সেটা কি তাহসান ভাইয়ের সাথে? তাহসান ভাই
না, ওইটা এবার তাহসান ভাইয়ের সাথে না, বাট ওইখানেও একটা চমক আছে।
বছর যেহেতু শেষ হয়ে যাচ্ছে, আমাদের একটা রিকোয়েস্ট আপনার কাছে যে শেষে আপনার গানটা দিয়ে শেষ হবে।
আমি এখন মানে গান গাওয়ার মনে নাই আসলে,
গান না গেলে আপনাকে কিন্তু ছাড়বো না, আরো পাঁচ মিনিট বাকি।
আজকে কেউ ছাড়বে না আপনাকে, গানটা গাইতে হবে।
আমি যেটু পর পারফর্ম করবো আপনারা নাচ দেখে নিয়ে। নিয়ে স্পেসিফিক চিন্তা বলতে ডেফিনেটলি খুব ভালো ভালো সিনেমা তো হচ্ছে এখন, তো আমার যদি কাছে এরকম ভালো সিনেমা আসে আমি অবশ্যই করতে চাই। আর নেক্সট ইয়ার ডেফিনেটলি আমার একটা সিনেমার প্ল্যানিং হয়েছে, যেহেতু প্রতিবার প্ল্যানিং পর্যন্ত যে এরপর আর কখনো আর ভালো কোনো খবর দিতে পারি না, সো এবার শুটিং ফ্লোরে না যাওয়া পর্যন্ত আমি কোনো কিছু নিয়ে কথা বলতে চাই না। আমি জানি না কেউ বিশ্বাস করবে কিনা, আমি খুবই লাস্ট মোমেন্টে আমার সব কিছু চুজ করি। সো আমি যেহেতু আমিষের ব্র্যান্ড অ্যাম্বাসেডার, সো ওদের কাছ থেকেই আমি সবসময় গয়না পরি। আর আমার কিছু পরিচিত ডিজাইনার্স আছে যাদের ড্রেস আমার খুব ভালো লাগে, সো আমি খুবই ইলেভেন্থ আওয়ারে ওদেরকে নক দিই, যেমন এটা ফেস্টিভ্যাল, আমি ওদেরকে ইলেভেন্থ আওয়ারে নক দিয়ে বলেছি আপু আমার কে ফিট করে এরকম কোনো কিছু হবে কিনা লাস্ট মোমেন্টে, and then she is like হ্যাঁ মেবি আপনি স্টোরে যেয়ে দেখতে পারেন, কিছু পেতে পারেন। সো I went দেন, এটা আমাকে পারফেক্টলি দেখলাম ফিট করলো, দেন I chose this. এই তো এভাবেই আর কি, খুব একটা চিন্তা করে কখনো প্ল্যান করে কোনো আউটফিট পরা হয় না। আমার এই বছর এত দেশের বাইরে যাওয়া হয়েছে কাজের জন্য বলি বা এমনি বলি, তো আসলে আমি চেয়েছিলাম একটু ওয়াইন্ড ডাউন করতে নিজের মতো করে। আর নানু বাড়ি যাওয়ার প্ল্যান আছে কুমিল্লাতে, তো দেখা যাক। আমার যেহেতু বললাম আমার কাজিনরা আছে, তো ওদের সাথে হয়তো নানু বাড়ি যাওয়া হবে, ওখানেই থাকা হবে।
আচ্ছা।
আলাদা করে ওই যে নিউ ইয়ার পালন করা বা ওরকম কিছু করি না, বাট আমার কিছু রেজলিউশন থাকে নতুন বছরে, আমার কিছু প্ল্যান থাকে কাজের ক্ষেত্রে বলি, পার্সোনাল লাইফে বলি। তো একটা বছর শেষ হলে আসলে আমি নিজেকে একটু ইভ্যালুয়েট করি যে আমি কতটুকু কি বছরের শুরুতে যে গোলসগুলো ছিল সেগুলো কতটুকু আমি আশা পূরণ করতে পেরেছি, বা নেক্সট ইয়ার আমার আর কি কি পরিবর্তন করা উচিত, বা কি লক্ষ্যকে সামনে রেখে এগিয়ে যাওয়া উচিত।
অনেক সুন্দর গান গান, তো আমাদের দর্শকদের উদ্দেশ্যে।